মাছ চলেছে, কইয়ের বাচ্চা, এটাকে বড় কর রে।
তিন ঘন্টা বৃষ্টির জেরে যে কি ভয়াবহ হয়ে গেল তা আমার ফুল ভিডিওটাই দেখতে পাবেন। মানে আমাদের পাড়ার রাস্তাটায় এক হাঁটু করে জল, আর বাইরে তো বাদই দিন। আর চলুন বাড়িতে বাড়িতেও প্রচুর জল ঢুকে গেছে। আমাদের পাশের বাড়ি, এদিকে ওদিকে অনেক বাড়িতেই জল ঢুকেছে। তো চলুন আমি একটু একটু করে ভিডিও ক্লিপিং করেছি, নিয়েছি, আমিও বৃষ্টিতে গিয়ে গিয়ে একটু ভিডিও করেছি, চলুন দেখতে থাকুন।
এই দেখ খাটের তলা দিয়ে কি কি বেরিয়ে আসছে দেখ।
এক হাঁটু জল,
তুই দেখ মালগুলো সব বেরিয়ে আসছে খাটের তলা দিয়ে কি কি আছে।
এই ইয়েতে ঘরটা পরিষ্কার হয়ে গেল।
এতটা করে জল ঘরের ভেতরে, কখন থেকে ঢুকছে তোদের ঘরে জল? শুরু হয়েছে আর ঢুকলেই তো এতটা ঢুকে গেছে একবারে
এক্ষুনি। হ্যাঁ, হুড় করে
পুরো ড্রেন দেখা জাম।
হ্যাঁ, আবার বেরিয়ে গেলেই বেরিয়ে যাবে।
কাগজ
বেরিয়ে গেলে তো বেরিয়ে যাবে।
বৃষ্টিটা থামলে দেখ খাটের তলা দিয়ে সব ভেসে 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 বেরোচ্ছে।
কোথায় রাখবো বল, তুলে রাখার জায়গা আছে বল?
সত্যি করে
ফেমাস করে দাও না আবার।
ফেমাস করে দেবো তো, দেখ না, এই দেখ তোকে ফেমাস করবো আগে।
এগুলো রাখবো কোথায়?
হ্যাঁ দেখো আলমারিটা ঢুকে গেল,
আলমারিটা তোল, নাহলে শাড়ি কটা যাবে।
আলমারি থেকে কাপড়গুলো বার করে দাও।
নিচের কাপড়গুলো উপরে করবো।
হ্যাঁ হ্যাঁ করে দে করে দে। চ চ চ চ।
বাড়ি যেতে পারছি না।
কত জল, আমার এতটা জল হয়েছে, এতটা এতটা। আমাদের রাস্তাটার জল এটা, এটা আমাদের রাস্তাটার জল।
হ্যাঁ তোমাদের ঢুকে হবে। ভয় লাগছে বলো,
আমার কামড়ে দেবে মরে যাবো, আর কি হবে, কামড়ে দেবে মরে যাবো।
হ্যাঁ
পুরে বাবা রে। ও ফুচকি, রাস্তার লাইট দুটো জ্বালিয়ে দাও তো। একবার জলের ভিডিও করতে এসছি আমি।
इसको लेकर आए वीडियो वाला यूट्यूब पे डालेगा। यूट्यूब पर এটা দেখো, এটা দেখো,
ওরে বাবা রে, ই মা, ঘরের মধ্যে এতটা জল ঢুকেছে।
দেখো কি অবস্থা, এবার কি হবে বলো তো?
বাবা রে,
यूट्यूब पे डालिएगा, देखिएगा। बर्तन में पानी घुस गया।
দেখ কতটা করে জল।
আমাকে বাইরে স্নান করতে হবে।
চান তো করতেই হবে, আমাকেও তো করতে হবে।
হ্যাঁ।
ফুচুদের দুটো ঘরেই ঢুকে গেছে, সব ভাসছে।
আমার ঘরে অ্যাডজাস্টমেন্টটা ঢুকছে গো। দেখো রান্নাঘরের কি অবস্থা।
ছি ছি ছি, এই দু ঘন্টার জলে সব ভাসিয়ে দিল একবারে।
আরো কতক্ষণ হবে কান্নাই।
ওরা ওইখানটা দাঁড়াতে,
তার আমি একটু ইয়ে করে দেবো।
ঘরের মধ্যে ছাতা নিয়ে দাঁড়াই। কে চিৎকার করছে? কে চিৎকার করছে বলতো?
এখানে তো ঢুকে যাবে রে।
দে
কি অবস্থা।
এই রাস্তাটাই যাই। আয় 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 পুনাম আয়, পুনাম আয়।
এই দেখো কতটা জল।
কলতলা মলতলা সব ডুবে গেছে। তুই তো আনন্দের বসে তুই ইয়ে চলে যাচ্ছিস,
বাড়ি ছেড়ে দিয়ে আসতে চলো।
আর দিয়ে আমাকে কে ছেড়ে আসবে? ওরে বাবা রে, রাস্তাঘাট,
কল ডুবে গেছে।
রাস্তা, এই যে কলটা দেখাই যাচ্ছে না। চ ওই দিকটা একবার দেখে আসি গা পুরো। আমার নাইটি ফাইটি আমি ছেড়ে দিয়েছি, যা যা হবে হবে।
টাটা, বাড়ি যাচ্ছে।
টাটা। ই বাবা, এখানে বেশি রে। কে কেমন আছে খবর নিতে বেরিয়েছি। প্রচুর জল, দুজনা ছাতা নিয়ে বেরিয়েছি, কে কেমন আছে খবর নিতে। ওরে বাপরে জল,
চলে আসছি। কোন দিকে যাবো? এদিকে যাই বলো।
কোথায় কার জল ঢুকলো সব দুস্থ। ওই বাবা গো, এ তো ছাদ থেকে নামছে জল।
বৌদি।
ও ধুলে কিচ্ছু হবে না, চান করতে হবে, পুরো গুয়ের জল।
জল দেখতে পেরেছিস নাকি?
হ্যাঁ তুমি তো ভিজে ভিজে আসছো।
ই মা দেখো,
আরে এইখানে দাঁড়িয়ে আছি, সে জল আর ছাড়ছে আমি ধুর তাহলে আর পালাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পালিয়ে যাবো, আবার ভিজে যাবো।
চলো চলো পালিয়ে চলো, বিদ্যুৎ চমকাচ্ছে।
ভিডিও করতে পেরেছি নাকি?
তুই ওই বাড়ি গেছিলিস? ডুবে গেছে ওই বাড়িটা? ওই বাড়ি আছে? ওদের এই বাড়িটা ডুবে গেছে হঠাৎ করে। না ও
ঘরে সব জল ঢুকে গেছে।
দোকানে মালগুলো আমি সরাই গা,
যা সরাগা, কখন ঢুকে যাবে জল। এরম বৃষ্টি আর এক ঘন্টা হলেই ঢুকে যাবে। নিচের মালগুলো উঁচু করে দেখা।
উঁচু করে দিল।
এই কি রে, জল ঢুকে যাচ্ছে আমাদের ঘরেও ঢুকছে জল। এই যে টলবল কই, আয় আয় এইদিকে।
ওই যে
এই তো মাছ চলেছে, কইয়ের বাচ্চা। এটাকে বড় কর রে, তেল কই হবে দিয়ে। পুচকি পাড়ে, তার মানে এ এসছে মানে এর বাবা মাও আছে, বুঝলি? এ আছে মানে এর বাবা মাও আছে। এই জল থেকে ধরা পড়েছে,
আগে এই মাঠটা তো মাছে ভর্তি ছিল। ওই মামা ওই মামা মাছ ধরে ধরেই মানে সব এ করে।
ড্রেন থেকে উঠে এসেছে, ড্রেন থেকে, এই ড্রেন থেকে।
পেলেন আশা করি। আমি যতটা পেরেছি পাড়াতেও ঘুরে ঘুরে দেখেছি। অনেকেই বলবেন আমার প্রচুর সাহস, হ্যাঁ আমার একটু সাহস বেশি সবার থেকেই মোটামুটি, মানে আমাদের ঘরের। আর এই যে আমার ভাই অফিস থেকে বাড়ি ফিরছিল, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ওরার মানে আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ওরার মানে আর কতক্ষণ মানুষ দাঁড়াতে পারে, মানে সমানে কন্টিনিউ একটা ওয়েতে বৃষ্টি, একটু কম নেই, একটু পরিমাণে কমেনি। দেখুন ওর এক হাঁটু অবধি জল, মানে বুঝতে পেরেছেন, ও আমাদের গলির ভেতর রাস্তাটায় ঢুকে গেছে এক হাঁটু, রোডের থেকেও জল বইছে, রোডেও জল বইছে। সব ভিডিওই ও করেছিল, কিন্তু এত বড় ভিডিও হয়ে যাবে দেওয়াটা, অত বড় ভিডিও আশা করি দেখতে খুব ভালো লাগবে না, তাই জন্য যতটুকু পেরেছি কেটে কেটে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন কতটা ভয়াবহ ওই তিন ঘন্টার বৃষ্টির মধ্যে। চলুন দিনে জলটা কতটা নেমেছে সবটাই দেখাবো আপনাদেরকে। বৃষ্টিটা হয়েছিল সোমবার, সোমবার সন্ধেবেলা, সোমবার সাড়ে ছটা নাগাদ, আর থেমেছিল সাড়ে নটা নাগাদ। কিন্তু মঙ্গলবারের দেখুন তখনও কিন্তু জল কমেনি, মানে সব জায়গায় তো ড্রেন ট্রেন সব বন্ধ হয়ে আছে, তাই জল নামতেও কম, মানে নামতেও দেরি হচ্ছে। আর ডিভিসিতেও জল ছেড়েছে। এত লোকের ক্ষতি, এত মানে কি বলবো, আমি ভিডিও করছি বলে যে খুব আনন্দ করে যখন করছিলাম তখন তো আমি জলে নামছি এ করছি তাতে আনন্দ লাগছিলো, কিন্তু কত মানুষের, কত লোক বাড়ি হারা হয়েছে, মানে ঘর ছাড়া হয়েছে, সেটা আর বলে বোঝানো নেই। দু হাজার কুড়ি, দু হাজার সালে আমরাও বাড়ি ছাড়া হয়েছিলাম এই বন্যার জন্য। যখন দু হাজার সালে বন্যাটা ভয়াবহ হয়েছিল সে সময় আমাদেরও বাড়ি ছাড়তে হয়েছিল। আর এগুলো হচ্ছে রাস্তার ভিডিও, কিছু রাস্তার ভিডিও করেছি। সকালবেলা বেরিয়েছিলাম মাসির, মানে আমার মাসতুতো বোনের মেয়ের খুব শরীর খারাপ ছিল, তাকে নিয়ে ডাক্তার দেখিয়ে তার বাড়ির থেকে ফেরার সময়, সে এখন ভালো আছে বাচ্চাটা, তাই জন্য বাড়ি থেকে ফেরার সময় তাদের ওখানে মাঠঘাটের একটু ছবিটা দেখাচ্ছে। ওদের জায়গাটা যদিও একটু উঁচু, তাই সেরম রাস্তাঘাটে জল হয়নি। তাই তাদের বাড়িতে গিয়েও আমার বোনের শাশুড়ি আর কি আমাকে খালি হাতে কোনো দিনই ফেরায় না। ও মানে ওনার প্রচুর গাছপালা প্রচুর আছে, তো সেইগুলো আমাকে বাজারে মানে ব্যাগে করে সব ভরে একেবারে টোটোয় করে দিয়ে দিয়েছিলো, আমি নেবো না, আর আমাকে জোর করেই দেবে। আর এদিকটা দেখুন চারিদিকটা সবুজে ভরা। তো এই সবুজে ভরা সকালটা, মানে সকাল না, তখন আমি বেরিয়েছিলাম সাতটা সাড়ে সাতটা নাগাদ, আর ফিরছি যখন তখন সাড়ে বারোটা। তবুও মেঘলা আকাশ, সকালেও বৃষ্টি হয়েছে প্রচুর, আর জলটা সেরকম একটা খুব একটা দাঁড়ায়নি, কিন্তু বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জন্য গাছপালা যেন বেশি বাড়বাড়ন্ত হয়ে গেছে, আর সবুজে সবুজ ঘেরা। আর রাস্তাটা দেখুন পুরো ভিজা, মানে হচ্ছে বৃষ্টিটা সকালের দিকে আবারও কালো অন্ধকার মেঘ করেছে, এখনও মেঘের মেঘের অবস্থা কিন্তু ভার। এই রকম বৃষ্টি যদি আবারও হয়, মানে আর যেই যে মানুষগুলোর বাড়িতে জল ঢোকেনি সব বাড়িতেই আশা করি জল ঢুকে যাবে। মানে পরিস্থিতি খুবই খারাপ বলা চলে। বর্ষা মানে প্রপার বর্ষাই চলে এসছে আমাদের এখানে। কার ওখানে কেমন হচ্ছে বৃষ্টি জানাবেন। আর চলুন দেখাই, এই যে আমি একশো আট শিব মন্দিরের সামনে থেকেই পেরিয়ে যাচ্ছি, যেহেতু ওর বাড়িটা ঝিঙুটিতে, তো একশো আট মন্দির শিব মন্দির পেরিয়েই আমাদের যেতে হয়। তো এই যে একশো আট শিব মন্দিরটা সামনে থেকে পেরিয়ে যাচ্ছি। বাবা এই মাসে শ্রাবণ মাসে বাবার মাস, তো শিবের মাথায় জল ঢালতে ঢালতে আমরা সেটাই বলছি যে যেন সব একবারে ঠান্ডা করে দিয়ে যাচ্ছে। এই যে আমার ফুল ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর কার ওখানে কেমন বৃষ্টি হয়েছে, হয়েছে কি না, অনেক জায়গায় হয়নি, এটা শুধুমাত্র বিশেষ করে বর্ধমানেই হয়েছে। তাই কার ওখানে কেমন বৃষ্টি হয়েছে বা জল জমেছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে রাস এই প্যান্ডেলটায় জানেন তো তিরিশ টাকা করে গোটা শ্রাবণ মাস ধরে কুপনে ভোগ খাওয়ায়, কিন্তু আজকের দিনে আর খাওয়ায়নি বৃষ্টির জন্য, এরকম সবই কিছু বন্ধ। বললাম না বোনের শ্বশুরবাড়ি থেকে কী কী এনেছি, চলুন মা খুলুক সবটাই আপনাদের সঙ্গে দেখাই।
চলো এবার
না ধরো, আমাদের তো বাদাম গাছ নাই।
খুশ হয়ে যাবে জেঠু, খুশ হয়ে যাবে, খুশ।
ওর মামা শ্বশুরের কাছে গেছে।
ওইটা ওইটা খোলো, ওইটা খোলো। ওমা ওর মধ্যে দেখো কি আছে, তুমি তুমি খুশ হয়ে যাও, রেগেও যেতে পারো।
বিট্টু নেই কি
ও শ্বশুর মাছ মাছ ধরেছে।
একদিন বাদাম গাছ হয়েছে, অনেক বাদাম।
ওরে সর্বনাশ,
তো বার করো।
বার করো, বার করো, বার করো, বার করো, কি আছে বার করো।
ও তো তাল তাল দেবে, ওটা বুঝতে পেরেছি যে ওখানে গেছে তাল আর শাক দেবে।
তাল
ফুচিদিকে একটু শাক দিতে বলেছে। আমি বলছি, ও শাশুড়ি বিয়ে হয়ে গেছে, এখন শরীর খারাপ।
তালা শাক দিয়ে গিয়ে
পাঁচটা তাল।
তালগুলো ভালো করে দেখাও ওকে।
দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে।
কাদায় ভর্তি।
ওখান থেকে একটা ঝুড়ি আনো তো, বাদামটা ঢালি।
কোথায় ঝুড়ি?
ওই ওইখানটায়
পাবে নাকি?
তালগুলো মিষ্টি হবে।
গন্ধ বেরিয়ে গেছে।
কালো তাল না, কালো তাল ভালো।
আর ওই প্যাকেটটা দেখো, ওই প্যাকেটটা চিকচিকিটা কি দিয়েছে তোমার বিয়ান তোমার জন্য। এটা বিয়াই দিয়েছে।
ও বাচ্চা তো।
মেছে নুন হলুদ মাখা বেছে
কি?
মোরলা পুঁটি
তারা জায়গা নিয়ে আসি।
মোরলা। আচ্ছা, ধরেছে।
ধরেছে, সারাদিন ধরে ধরছে।
ও।
তো দেখেছেন কত কিছু পাঠিয়েছে। এই যে এটা কিন্তু চাষের বাদাম, মানে আমার বোনের মাসি শাশুড়ির বাড়িতে চাষ হয় এই বাদাম। আর দেখুন দেখায় কত বাদাম দিয়েছে, প্রায় দু কেজি বাদাম হবে হয়তো। এই যে এত বাদাম দিয়েছে। আর দিয়েছে দেখলেনই কুমড়োর শাক, কচুর শাক, মোরলা মাছ। মোরলা মাছগুলো কিন্তু ধরেছে ওই ওই যে দেখালাম না ধান ক্ষেতটা, ওই ধান ক্ষেতটাই ধরেছে। তো এত কিছু দিয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, এইভাবেই আমার সঙ্গে আমার ভিডিওর মাধ্যমে আমাকে উৎসাহিত করে যাবেন। আর এই যে দেখুন মোরলা মাছগুলোও ছিল বড় বড়, ওরা আর কি নুন হলুদ একেবারে মাখিয়েই পাঠিয়েছে। ডাক্তারখানা গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে নুন হলুদ মাখিয়ে বেছে ধুয়ে একেবারে পাঠিয়ে দিয়েছে। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিও এইভাবেই দেখতে থাকবেন। টাটা।